Hello viewers.
Megastar Shakib Khan চিত্রজগতের একমাত্র সম্রাট। এবার বাবা হিসাবে আরও একবার শাকিবের ভালোবাসা দেখল সারা বিশ্ব। তাই তো বড় ছেলে জয়ের জন্মদিন উদযাপনে দুবাই থেকে উপহার নিয়ে দেশে ফিরলেন এই মেগাস্টার। শাকিব খান অপু বিশ্বাস দম্পতির একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের ৮ বছর পূর্ণ হলো। গত বছরের জন্মদিনে জয় এবং অপুকে নিয়ে আমেরিকা ঘুরতে গেলেও এবারের জন্মদিন ভিন্নভাবে উদযাপন করতে সন্তানের কাছে দেশে ছুটে আসেন শাকিব খান। নিজ হাতে কেক কেটে সন্তান জয়কে খাইয়ে দেন শাকিব। এসব ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যা পোস্ট করেছেন অপু বিশ্বাস নিজেই। এবারের জন্মদিন জয়ের কাছে স্পেশাল, কারণ এই প্রথম একসাথে তার ছোট মা এবং ছোট ভাই বীর শুভেচ্ছা জানিয়েছেন তাকে। একবার তাই শাকিব bubly দম্পতির সন্তান বীর বলেন, ভাইয়া তুমি অনেক বড় হও, তোমাকে জন্মদিনের শুভেচ্ছা, আমি সব সময় তোমার সাথে আছি। অন্যদিকে অপু বিশ্বাস নিজের সন্তানের জন্মদিনে সকলের কাছে দোয়া ও ভালোবাসা চেয়েছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই একটি লাইক করে দিন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।